সৎপুরুষদের সান্নিধ্য করতে কেন সবাই চায় জানেন কি? সৎপুরুষদের মধ্যে সবথেকে বড় গুণ হলো সমব্যথী হয়। আর সমব্যথী যখন হবে সে সকলের ব্যথা শুনতে চাইবে, আর সবাই তার নিজের নিজের ব্যথা শোনানোর জন্য চলে যায়। এখন ব্যথা শোনার মতো ব্যক্তির অভাব আছে, বাড়ির লোকেরাও ব্যথা শুনতে চায় না। এই আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমার কাছে সময় নেই, সেই ঘ্যান ঘ্যানানি। কিন্তু সমব্যথী পুরুষ সে তোমার ওই ঘ্যান ঘ্যানানি শুনতে চাইবে, ওই ব্যথা শুনতে চাইবে। এটা সব থেকে বড় গুণ, তার ফলে সবাই তার সান্নিধ্য করতে চায়। আর দ্বিতীয় গুণ হলো সে খুব হেল্পফুল হয়, সাহায্যকারী হয়। সে কিছু না কিছু দিয়ে আপনার সাহায্য করবেই, পয়সা দিয়ে সাহায্য করবে বা বুদ্ধি দিয়ে সাহায্য করবে, শক্তি সামর্থ্য দিয়ে সাহায্য করবে, কোনো না কোনোভাবে সে অবশ্যই সাহায্য করবে। এটা সব থেকে বড় ব্যাপার, যার ফলে সমস্ত সৎপুরুষ সে অন্যদেরকে চুম্বকের মতো আকর্ষণ করে, আর অন্যরা লোহার মতো আকর্ষিত হয়ে সেই ব্যক্তির সান্নিধ্য করতে দৌড়ে যায়। আর তৃতীয় একটা গুণ হচ্ছে, সেই সৎপুরুষের কাছে যে কোনো ব্যক্তি গেলে সে হালকা বোধ করে, তার অবসাদ মিটে যায়, তার চিন্তা উদ্বিগ্নতা মিটে যায়, সে একটু হালকা হয়ে যায়, যার ফলে সব ব্যক্তি কিন্তু তার সান্নিধ্য করতে চায়। চোর কিন্তু চোরের সান্নিধ্য করতে চাইবে না। কেন? না তার বাড়ির চুরি যেন না হয়ে যায়। একটা দুষ্ট ব্যক্তিও দুষ্ট ব্যক্তির সান্নিধ্য কখনো করতে চাইবে না। কেন? দুষ্টতা ঘুরে তার উপর করতে চাইবে, সমস্যা হয়ে যাবে। এ অসুর অসুরের সান্নিধ্য করতে, অসুর দেখবেন একসঙ্গে অনেকগুলো অসুর থাকতে চাইবে না। কেন? যদিও সে একটুক্ষণের জন্য শান্তি হবে, কিন্তু সে শান্তি ক্ষণভঙ্গুর, ক্ষণস্থায়ী হবে। কিছুক্ষণ পরে তারা লড়াই ঝগড়া শুরু করে দেবে। প্রত্যেকেই অব্যবস্থিত থাকে, প্রত্যেকেই একে অপরের রাস্তার উপরে কাঁটা ফেলাবে। তো যারা কাঁটা ফেলাবে, অব্যবস্থা তৈরি করবে, তারা একসাথে কখনো শান্তিতে থাকতে পারবে? ঝগড়া অবশ্যই হবে, বিবাদ অবশ্যই হবে তাদের মধ্যে, এমনকি মারামারি খুনাখুনি পর্যন্ত হয়ে যায়। কিন্তু একটা অসুর রাক্ষস সে কিন্তু দেবতাদের সান্নিধ্য করতে চাইবে, মানে সৎপুরুষের সান্নিধ্য করতে চাইবে। কেন জানেন? কারণ সে হচ্ছে ওই কাঁটাটাকে সরিয়ে যাবে। ওরা অব্যবস্থা করলে সে ব্যবস্থা বানিয়ে যাবে, ওরা কাঁটা ফেলালে সে কাঁটাটাকে তুলে যাবে। এ কাঁটা তোলার লোকও তো দরকার, কি বলেন বন্ধুরা? তাই সৎ পুরুষের সান্নিধ্য সবাই করতে চায়। সৎ ব্যক্তির সান্নিধ্য করবেন, সৎ ব্যক্তি হতে চেষ্টা করবেন, এটাই আপনার কাছে আমার আহ্বান।